ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, অপটিক্যাল মিটার, স্টারিং সহকারে উডেন প্যানেল। হ্যাঁ, ভিতরে সেলিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা
আর ভিতরে আরেকটা জিনিস দেখে দিই ভাই, এটা হচ্ছে স্মোকার। দেখেন দেখেন ভিতরটা স্মোকারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সব স্মোক টেনে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা টেনে, ভিতরের দুর্গন্ধগুলো একদম টেনে নিবে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি।
ওকে, আসসালামু আলাইকুম,
চলুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাই Toyota Allion এ ফিফটিন, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, আর মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল।
হুম,
অ্যালিয়ন এ ফিফটির মধ্যে বেজ ইন্টেরিয়াল শতকরা দু একটা আসে ফাহিম ভাই, সেটা আজকে একটা দেখাবো আমি ইনশাআল্লাহ। তো চলুন আপনাকে কথা না বলে লাইটগুলো আগে দেখাই।
আচ্ছা
দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারও দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটাও মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো সহকারে। দেখতে পাচ্ছেন এখানে লোগো, টয়োটার লোগো দেওয়া আছে। পুরো গ্লাসটাতে হিটার সেন্সার দেওয়া, দেখেন এগুলো কিন্তু সেন্সার, কিন্তু পুরোটা সেন্সার এগুলো। হ্যাঁ দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের, সেই রেঞ্জের টয়োটার লোগো দেওয়া আছে। এখানে কিন্তু গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা, অবশ্যই।
আর আমি একটু ভিতরটা দেখে দিই ফাহিম ভাই, দেখেন আমি যে বললাম শতকরা দু একটা আসে, দেখেন এরকম ফ্রেশ অ্যালিয়ন বললাম না শতকরা দু একটা পাওয়া যায় ভাইয়া, ওভার ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হুম, আচ্ছা,
পিছনটা দেখেন, এই দেখেন পিছনটা অনেক সুন্দর ভাই, ডোর ডোরগুলো দেখেন ভাইয়া, অনেক ফ্রেশ গাড়ি।
ওয়াও, চমৎকার। এলিয়ন মানে সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর গাড়ি ভাইয়া। পিছনের গ্লাসটা মাশাআল্লাহ একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে দেখেন। এখানে আপনার লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে এ ফিফটিন লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে। নাম্বারটা দেখতে পাচ্ছেন ভাইয়া, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে দেখেন ভাইয়া, নাভানা থেকে সিএনজি করা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে দেখেন। এই দেখেন ভিতরটা, এই দেখেন এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে দেখেন, এই দেখেন একেবারে সিল করা আছে জাপানি।
দারুণ,
ভিতরে চ্যাচিসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, এই দেখেন ভিতরটা একদম অরিজিনাল যে বডি, সে বডিটা আছে ভাইয়া, body original body original chassis আছে গাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি, ডোরগুলো দেখেন ভাইয়া, প্রতিটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে ঢুকে দেখেন ভাইয়া, এই দেখেন ডোরগুলো, যে মাস্টার সুইচগুলো দেখেন, এই যে দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ।
চমৎকার।
হ্যাঁ ভিতরটা একটু দেখে দিই, ভিতর দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি, ব্যাক ক্যামেরা দেওয়া আছে, অপটিক্যাল মিটার, স্টারিং সহকারে উডেন প্যানেল। হ্যাঁ, ভিতরে সেলিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা
আর ভিতরে আরেকটা জিনিস দেখে দিই ভাই, এটা হচ্ছে স্মোকার। দেখেন দেখেন ভিতরটা স্মোকারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সব স্মোক টেনে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা টেনে, ভিতরের দুর্গন্ধগুলো একদম টেনে নেবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি।
ওকে, অবশ্যই পনেরোশো সিসি
চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, এ ফিফটিন মানে পনেরোশো।
আর এ এইটিন মানে আঠারোশো, যেটা নাই বাংলাদেশে।
জি জি জি, যেটা নাই খুব কম আছে, আছে গাড়ি কম আছে। আঠারো সিসি গাড়ি Allion আসছে খুব কম। ভিতরে দেখেন, এই যে ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি ইঞ্জিন। আর ভিতরে চ্যাচিস মার্সেলগুলো দেখেন, একেবারে অরিজিনাল যে কালার সেই কালার। সামনে মার্সেলগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে কালার সেই কালারটি আছে মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা দেখেন, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে,
Toyota Allion এ ফিফটিন, পাঁচের মডেল, দশে দশে রেজিস্ট্রেশন, জি জি প্যাকেজের গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।